Which ranks Bangladesh 141st.
মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বলেন, দেশটির অর্থনৈতিক উন্নতি হলেও ক্রমেই পিছিয়ে পড়ছে গণতন্ত্র ও সুশাসন সূচকে।
দলীয় প্রতীকে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত প্রমাণ করে দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, এমন মন্তব্য করেছে।
নির্বাচন যাতে অবাধ এবং সুষ্ঠু হয় উপজেলা নির্বাচন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দর্শক, আসছে উপজেলা নির্বাচন, আর এই নির্বাচন নিয়ে বেরিয়ে এলো ভয়াবহ কিছু গোপন তথ্য। নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র থেকে আগাম বার্তা দিয়েছে পাশাপাশি ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসও, তিনিও ভয়াবহ আগাম সতর্কতা দিয়েছে। তাহলে কি ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে নির্বাচনে? দর্শক, চলুন খুবই গুরুত্বপূর্ণ সর্বশেষ কয়েকটি প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের সন্তান স্বজনরা প্রার্থী হতে পারবেন না, এমন নির্দেশ খোদ আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর এই নির্দেশনা দলের সাংগঠনিক সম্পাদকদের জানিয়েছেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাথে আরো বলেছেন, সংশ্লিষ্ট এমপি মন্ত্রীদের প্রধানমন্ত্রীর নির্দেশনা অবহিত করে তাদের স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করে নিতে। তাহিদ মিথুনের রিপোর্ট।
উপজেলা নির্বাচন ঘনিয়ে এলেও কমছে না এতে প্রভাব বিস্তার নিয়ে সন্দেহ, আতঙ্ক। বিভিন্ন উপজেলায় এরই মধ্যে সংঘাত সংঘর্ষের ঘটনাও ঘটেছে। নির্বাচনে দলীয় প্রতীক যেমন থাকছে না, তেমনি দলের পক্ষ থেকে কোনো প্রার্থীকেও সমর্থন দেবে না আওয়ামী লীগ। এটি দলটির কেন্দ্রীয় সিদ্ধান্ত। কিন্তু নির্বাচন নিয়ে উত্তেজনা বাড়ছেই, আতঙ্ক রয়েছে সাধারণ অনেক প্রার্থীর মাঝেই। এরই মধ্যে বিভিন্ন উপজেলায় নিজ সন্তান বা স্বজনদের প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে তাদের পক্ষে কাজ করার নির্দেশ দিচ্ছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, মন্ত্রী ও সংসদ সদস্যরা। বৃহস্পতিবারও আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে অনেক সাধারণ প্রার্থী আসেন অভিযোগ নিয়ে। কোথাও এমপি শ্যালক, কোথাও বা স্বজনকে প্রার্থী করে প্রভাব বিস্তারের অভিযোগ।
ক্যান্ডিডেটের পক্ষে যিনি ওনার শ্যালক হয়, তার জন্য উনি দিনরাত পরিশ্রম করছে এবং নেতাকর্মীদের ডেকে উনি আমার যেই সমর্থকরা আছে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে ওনার পক্ষে, ওনার শ্যালকের পক্ষে কাজ করার জন্য উনি বারবার নির্দেশ দিছে।
এদিন সকালে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে কার্যালয়ে আসেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর নির্দেশনা সাংগঠনিক সম্পাদকদের জানিয়ে দেন তিনি।
সংসদ সদস্য এবং মন্ত্রীদের সন্তান সহ স্বজনরা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে উপজেলা নির্বাচনে, এই ব্যাপারে তাদেরকে অনুরোধ করার জন্য আমাদের নির্দেশনা দিয়েছে। ইতিমধ্যে আমরা আমাদের যারা সাংগঠনিক সম্পাদক আছে দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন বিভাগ, তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলেছে যাতে তাদের আত্মীয় স্বজনরা নির্বাচনে অংশগ্রহণ না করে।
কোথাও নির্দেশনা অমান্য করলে কঠোর ব্যবস্থার ইঙ্গিতও দিলেন আওয়ামী লীগের এই নেতা।
সেই ক্ষেত্রে পরবর্তীতে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটি ডেকে যে সিদ্ধান্ত দেবেন, আমরা মাঠে সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব।
সেটা তো পরবর্তী আলোচনার সাপেক্ষে, এখন তো কিছু বলা যাবে না। অনেক সময় এমপি, মন্ত্রী বা প্রভাবশালী ব্যক্তিদের সন্তানেরা যদি নির্বাচনে অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে নির্বাচনে কিছু প্রভাবিত হয়, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, সংঘাত হওয়ার সম্ভাবনা আছে।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিরা দলের সর্বোচ্চ নীতি নির্ধারকের নির্দেশনা মেনে চলেন কিনা সেটি এখন দেখার অপেক্ষায় সাধারণ প্রার্থীরা।
অভিযোগ দেওয়ার জন্য অভিযোগ আছে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দলীয় প্রতীকে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত প্রমাণ করে দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিএনপিকে যে কোনো উপায়ে নিশ্চিহ্ন করতে সরকার ছুতো খুঁজছে বলে অভিযোগ করেন তিনি। স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরীর দাবি, নির্বাচন সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান যখন নিয়ন্ত্রিত তখন নির্বাচনে অংশগ্রহণ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেবে বিএনপি। সাইফুল রিপনের প্রতিবেদনে বিস্তারিত।
বুধবার সকালে রাজধানীর উত্তরায় সদ্য কারামুক্ত বিএনপি নেতা SM Jahangir হোসেনের পরিবারের খোঁজ খবর নিতে তার বাসভবনে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
মামলা ছিল সমস্ত
এ সময় জাহাঙ্গীর হোসেন অভিযোগ করেন, রাজনীতিবিদদের ন্যূনতম সম্মান দেয় না বর্তমান সরকার।
ঢাকা 18 7টা থানা, 7টা থানায় 11টা মামলা সাজা হয়েছে। প্রতিটা সাজায় 80 থেকে 120 জনকে সাজা দিয়েছে। অর্থাৎ আমাদের এই ঢাকা 18-র সমস্ত নেতাকর্মীরা সাজার অন্তর্ভুক্ত, কেউ সাজার বাহিরে না। তারপরে কিন্তু আমাদের এখানে নেতাকর্মীরা কাজ করতেছে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, রাজবন্দী হয়েও আমরা কিন্তু রাজবন্দী কেন, একটা মানে চোরকে যে মর্যাদা দেওয়া হয়, একটা ছিনতাইকারী যে ওই মর্যাদাটুকু আমাদেরকে দেওয়া হয় নাই।
ডক্টর আব্দুল মঈন খান দাবি করেন, গণতান্ত্রিক উপায়ে সরকার দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেবে কিনা তা সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে।
তারা আগামী উপজেলা নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন করছে না। আওয়ামী লীগ নিজেই তো আজকে স্বীকার করে নিয়েছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নৌকা সিম্বলকে প্রত্যাখ্যান করেছে এবং সেই ভয়ে তাদের নৌকা তারা নিজেরাই ডুবে।
ইয়েস।
দলের নেতা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল দেশ টিভিকে জানান, নির্বাচন নিয়ে ইতিবাচক নেতিবাচক দুইভাবেই ভাবছে দলের নেতারা।
এইরকম মতামত আছে যে আমাদের আগের যে পূর্ব ঘোষণা সেটাই আমরা বহাল থাকবে, আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না। আবার যদি আমরা দেখি যে না, সরকার এখানে কিছু কৌশল পরিবর্তন করেছে, নির্বাচন কমিশনও তাতে সায় দিয়েছে, যেহেতু প্রতীক থাকছে না, সেখানে আরেকটি ভিন্ন চিন্তা স্বাভাবিকভাবেই উদ্রেক হয় যে তাহলে প্রতীকবিহীন নির্বাচন যেহেতু আমাদের মধ্যে যারা স্থানীয়ভাবে জনপ্রিয় বা যারা প্রভাবশালী বা যারা আমাদের স্থানীয় পর্যায়ের কিছু নেতাকর্মীকে অন্তত একটা নিরাপত্তা বেষ্টনীতে রাখতে পারবে, তারা নির্বাচন করলে দল সেটা যদি খেয়াল না করে সেটাও তো একদিক থেকে ভালো হয়, এমন চিন্তা ভাবনাও আছে।
উপজেলা নির্বাচনে অংশগ্রহণ নেয়া না নেয়া নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
নির্বাচনের সাথে সংশ্লিষ্ট রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সব নিয়ন্ত্রিতভাবে চলছে এবং তারাই আবার নির্বাচনকে নিয়ন্ত্রণ করছে। তো এই প্রেক্ষাপটটার কোনো পরিবর্তন হয় না, বরঞ্চ সাথী নির্বাচনের পরে আরো অবনতি হয়েছে। আমরা কিন্তু এই প্রেক্ষাপটে কিন্তু আলোচনাটা করছি এখানে। তো সুতরাং দল সিদ্ধান্ত নেবে, অপেক্ষা করতে হবে।
নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হওয়ায় নির্বাচন নিয়ে আগ্রহ থাকার কোনো কারণ নেই বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
দলীয় প্রতীক না কোন প্রতীক কিছুই ম্যাটার করে না যতক্ষণ বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে নিয়ে আসবে।
বৈশ্বিক সুশাসন সূচকে বাংলাদেশের অবস্থান ২৫ ধাপ পিছিয়েছে বলে দাবি করেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। বলেন, দেশটির অর্থনৈতিক উন্নতি হলেও ক্রমেই পিছিয়ে পড়ছে গণতন্ত্র ও সুশাসন সূচকে। ঢাকায় মার্কিন দূতাবাসে এক কনফারেন্সে এসব তথ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রতিযোগিতামূলক অর্থনীতির জন্য প্রতিযোগিতামূলক রাজনীতির উপর গুরুত্ব দেন বিশ্লেষকরা। বলেন, রাজনীতি, অর্থনীতি আর সুশাসন বিবেচনায় গত দুই যুগে ধারাবাহিকভাবে পিছিয়েছে ১৬৪ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৪১তম স্থানে। রাজনৈতিক অস্থিরতা পেরিয়ে ২০০৯ সালে গণতন্ত্রের ইতিবাচক পথে হাঁটতে শুরু করলেও
তো দর্শক দেখলেন, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন দেখলেন। এ বিষয়ে আপনার নিজস্ব ওপিনিয়ন কি হবে, নিজস্ব ব্যক্তিগত মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে তুলে ধরবেন আশা করি। দর্শক, উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবার প্রার্থী হওয়া নিষেধ করে দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের সভাপতি বেগম শেখ হাসিনা। দেখেছেন আপনারা অনেকেই এ বিষয়ে অনেক চিন্তিত ছিলেন যে কোথায় যেন আবার এমপি মন্ত্রীদের জোরে তাদের আত্মীয় স্বজন নির্বাচনে জয়ী হয়ে যায়। না, এবার তেমন কোনো চান্স নেই। তারপরেও এ কথা মানছে না অনেকেই, আর না মানার কারণে দল থেকে অনেক পানিশমেন্টও অনেকেই খেয়েছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি হবে? বিএনপি এবং জামাত তো তারা নির্বাচনে আসছেই না, পাশাপাশি অন্য অন্য দল তারা কেটে গেছে, সেটে গেছে। আমরা যেটুকু জানতে পেরেছিলাম ইতিমধ্যে ৫৭ জন জামাত এবং বিএনপির তারা নেতাকর্মীরা গোপনে উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছিল, তারাও কিন্তু কেটে গেছে। এখন শুধুমাত্র আওয়ামী লীগ আছে, তারপরও আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভিতর সংঘর্ষ। তো দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।